নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ ষোলোই মে মহাকরণে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের উপর সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। যে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশেষরা, যার মধ্যে বাল স্বাস্থ্য কার্যক্রম চালু হয়েছিল দু হাজার চোদ্দ সালে। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম ন হাজার আটশো আটানব্বই হাজার পাঁচশো কুড়ি পর্যন্ত যেসব শিশুদের জন্মগত শারীরিক অসঙ্গতি রোগ, শারীরিকভাবে যে সমস্ত অপরিপূর্ণতা রয়েছে, বিকাশের ত্রুটি রয়েছে, সেই ক্ষেত্রে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়, যার হচ্ছে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যার মধ্যে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম সারা রাজ্যে এই মুহূর্তে কাজ করছে এবং এই ডেডিকেটেড হেলথ টিম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শূন্য থেকে ছ বছর পর্যন্ত বয়সী ছেলে মেয়েদের স্ক্রিনিং করেছে। সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে ছ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের স্ক্রিনিং করাচ্ছে, এমনটাই জানাচ্ছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। তবে এই ক্ষেত্রে কি কি রোগ দেখা দিতে পারে, কিভাবে তাদেরকে প্রশিক্ষণ, কিভাবে স্ক্রিনিং করা হয়, এই সম্পর্কে কি বক্তব্য উঠে এসেছে আজকের সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে শুনুন।
আরবিএসকে। আজকে আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম, এই সম্পর্কে আপনাদের অবগত করা। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম চালু হয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যারা শিশু আছেন, জন্মগত বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাদের স্ক্রিনিং করা এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের রাজ্যে মোট আটচল্লিশটি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম আছে, যার মধ্যে দুজন মেডিকেল অফিসার, একজন ফার্মাসিস্ট এবং একজন এএনএম থাকে। ওরা প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে শূন্য থেকে ছয় বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে এবং স্কুলগুলিতে গিয়ে ছয় থেকে আঠারো বছর পর্যন্ত যারা শিশু আছে তাদের স্ক্রিনিং করে। স্ক্রিনিং করার পর যাদের চিকিৎসার প্রয়োজন আছে তাদের চিকিৎসা ব্যবস্থা করা হয় রাষ্ট্রীয় স্বাস্থ্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মাধ্যমে। তো জন্মগত যারা যাদের ডিফেক্ট আছে, যেমন হৃদরোগ, শ্রবণজনিত প্রতিবন্ধকতা, বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, নিউরাল টিউব ডিফেক্টের মতো বিভিন্ন জন্মগত ত্রুটি যাদের আছে তাদের স্ক্রিনিং করার পর চিকিৎসা ব্যবস্থা করা হয়। আমাদের রাজ্যের বিভিন্ন হসপিটালগুলিতে চিকিৎসা ব্যবস্থা করা হয় এবং স্পেশালিটি হসপিটাল যেমন এজিএমসি এবং G B P hospital Agartala, medical super speciality হাসপাতাল কলকাতা, শ্রীজা হাসপাতাল ও রিসার্চ সেন্টার মণিপুর। এই তিনটি হসপিটালে যারা হৃদরোগে আক্রান্ত শিশু আছেন তাদের স্ক্রিনিং করে হৃদরোগে।
সংশ্লিষ্ট চিকিৎসকের বক্তব্য আপনারা শুনলেন। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি জারি রাখা হবে। শিশুদের ক্ষেত্রে বিশেষভাবে পর্যবেক্ষণ করা হয় এই রোগের ক্ষেত্রে এবং এই বিশেষ পদ্ধতির মধ্য দিয়ে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।